হ্যালো বন্ধুরা, তো আজকে বলবো যে পায়রা বাচ্চা কীভাবে জোড়া দিলে বাচ্চা আপনার বাড়িতে নামবে, আর জোড়া দেওয়ার কিছু সিস্টেম আছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। তো আমি পায়রা আপনাদের ছেড়ে দেখাচ্ছি যে পায়রা কীভাবে কি জোড়া দেবেন যাতে আপনার পায়রা বাড়িতে নামে। আর পায়রা জোড়া দেওয়ার তিনটে জিনিস আছে যেগুলো আপনি যদি ফলো না করেন তাহলে কিন্তু বাচ্চা বাড়িতে নামতে পারবে না। তো কোন ভুলগুলো নতুনরা করে, তো তারা যে কোনো পায়রা হাট বাজার থেকে কিনে এসে পায়রা জোড়া দিয়ে দেয়। তো সেখানে কী হয়, পায়রা উল্টো পাল্টা জোড়া হয়, পায়রা জোড়া ঠিকঠাক হয় না, তো বাচ্চা ওড়ে না, বাচ্চা বাড়িতেও আসে না। তো এই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে, কী করলে বাচ্চা জোড়া একদম ভালো হবে, বাচ্চা যাতে ওড়ে। আর এমনি জোড়া দিয়ে লাভ নেই কোনো, যদি পায়রা পোষার শখ থাকে তাহলে জোড়া যেরকম খুশি দিয়ে দেন। আর যদি পায়রা ওড়াতে চান, পায়রা বাড়িতেই নামাতে চান, তাহলে এই ভুলগুলো করবেন না। তো দেখতে থাকেন ভিডিওটা, আমি পায়রা ধরে দেখাচ্ছি। তো এখানে দুটো পায়রা আছে আপনি দেখতে পাচ্ছেন, তো এই দুটো আমি জোড়া দিয়েছি। তো এই দুটোর যে বাচ্চা হবে, এর বাচ্চা কিন্তু বাড়িতেই নামবে, আর বাড়িতেই নামার সাথে সাথে এই পায়রার মধ্যে ওড়ানো খুব সুন্দর হবে। নর্মালি গম খেয়ে 5-6 ঘন্টা আমার হিসেবে আরামে উড়ে যাবে এর বাচ্চা। আর এখানে একটা জোড়া আছে দেখতে পাচ্ছেন, এই যে জোড়াটা, এই পায়রা কিন্তু বাচ্চা ভালো উড়বে। খালি আমার একটাই সমস্যা হয়েছে, এই পায়রাটার লেজটা বন্ধ আছে, সাথে কিন্তু এই পায়রাটার লেজ বন্ধ আছে। তো এই দিক দিয়ে একটা সমস্যা থাকার চান্স আছে কি এর বাচ্চা বাড়িতে লেটে নামবে। কিন্তু এই যে মাদিটা, এই মাদির মধ্যে এমন ব্লাড লাইন ঢুকানো আছে, মানে এর বাচ্চা আপনার 10-15 দিন পর হলেও বাড়িতেই নামবে, যদি না মরে যায় পায়রা, ও আপনার বাড়িতেই নামবে। কারণ এর বাচ্চা আমি তো, এটা আমার একটা কেনা পায়রা, তো এর বাচ্চার মধ্যে এতটা ক্ষমতা আছে আমি দেখেছি। তো এর বাচ্চা আমি দেখাবো, এর বাচ্চার মধ্যে এতটা ক্ষমতা, প্রায় 15 দিন পর এসছে, তিনটে পায়রা উড়িয়েছি, তো তিনটে পায়রাই ওরকম করেছে, 15 দিন পর এসছে, মানে 15-10 দিন এরকম পরপরই এসছে, কিন্তু কারো বাড়িতে নামিনি, পায়রা মানে কিছুও খায়নি, পায়রা একদম প্রায় শুকিয়ে গেছে। সে পায়রা এসে আমার ভিডিওতে আছে, মানে সে পায়রা আপনার বাড়িতে চলে এসছে। খালি একটা বাচ্চা আমার বাড়িতে আসতে পারিনি, মানে ওটা 18 দিনের মাথায় বাড়ির সামনে বসে আছে। আমি দেখলাম যে 3 দিন বসে আছে বাড়িতে, মানে 3 দিন একটা বাড়ির সামনে এসে একটা গাছে বসে আছে, কিন্তু পায়রাটা আসছে বাড়িতে বসতে পারছে না। তো ওই ভুলটা হয়েছিল এই যে এই মাদিটার হলো লেজ বন্ধ, লেজের মাদি, আর এই নটটা দেখতে পাচ্ছেন, এর সাথে এই নটটা জোড়া ছিল না, অন্য একটা নট ছিল ওই মন্টুর সাথে। তো দুজনের লেজ বন্ধ ছিল, যার কারণে বাচ্চা কিন্তু বাড়িতে নামছে না। কিন্তু যেদিন পায়রা আপনার বাড়িতে নেমে যাবে, তারপরের থেকে কিন্তু এই পায়রা ওই সমস্যাটা করবে না যে বাড়িতে নামতে পারছে না। তো প্রথম দিন এই জিনিসটা করবে। আর যদি পায়রা ডানায় সেফটি কিন মারেন তাহলে কিন্তু এই জিনিসটা হতে পারে, কিন্তু পায়রা বাড়িতেই নামবে যদি নজর ভালো হয়। তো এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে যে লেজ বন্ধ, আমি ধরেও দেখিয়ে দেবো পায়রা, কারণ আপনারা বুঝতে একটু অসুবিধা হবে। তো এই পায়রাটা দেখতে পাচ্ছেন, এটা একদম পারফেক্ট হবে জোড়া, কারণ এর দেখতে পাচ্ছেন পুরো লেজটা খোলা লেজের আছে, আর এই লেজটা দেখেন বড় আছে, আর সাইজ দেখেন নট ছোট মাদি বড়।
তো এই জিনিসগুলো আপনাদের শেয়ার করবো আজকে আপনাদের সাথে, দেখেন ভিডিওটা ভালো লাগবে। আর আপনাদের জোড়া দেওয়ার কোনো সমস্যা থাকবে না। আর সবসময় জোড়া যখন দেবেন, যদি পায়রা উড়াতে চান, খারাপ পায়রা জোড়া দেবেন না, তাহলে কিন্তু তার বাচ্চা খারাপই হবে। কমসে কম একটা পায়রা ভালো রাখবেন, নর পায়রাটা ভালো রাখবেন, মাদিটা খারাপ রাখবেন, তাতে কোনো যায় আসে না। আর মাদিটাও যদি ভালো পেয়ে যান তাহলে তো আর কোনো ব্যাপারই না, যা হোক বাচ্চা আপনার কাছে দারুণ উড়ে যাবে। তো পায়রা ওড়ানো একটা মানে সিস্টেম আছে যে আপনার ভালো জোড়া দিয়ে দিলেন, তারপরে আপনি যদি পায়রা না উড়াতে জানেন তাহলে কিন্তু পায়রা 2-3 ঘন্টায় উড়বে, আর এরকমই উড়বে 2-3 ঘন্টা, এর থেকে বেশি আর যাবে না। আর যদি একটু ট্রিটমেন্ট করেন, মানে যেগুলো আমার বলা আছে, তাহলে দেখবেন পায়রা 5-6 ঘন্টা নর্মালি গম খেয়েই উড়ে যায়। আর খাবার দিলে 8-9 ঘন্টার মতো আরামে চলে যায় পায়রা। তো সেই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে। আমার ভিডিও দেওয়া আছে যে পায়রা কীভাবে ওড়াবেন। তো আমি জোড়া দেওয়ার ব্যাপারটা বলছি, কী কী জিনিসগুলো দেখবেন আর কোন কোন জিনিসগুলো দিয়ে জোড়া দিলে পায়রার মধ্যে কোন কোন মানে জিনিসটা দেখা দেবে, তো ওটাও আপনি বলে দেবো সবাইকে। তো নতুনরা দেখবেন ভিডিওটা ভালো লাগবে। তো আমি পায়রা ধরে ধরে দেখাচ্ছি। তো প্রথমে আমি একটা নর পায়রা দেখাচ্ছি, আমার বাড়ির বাচ্চা পায়রা। তো এই পায়রাটা দেখেন দারুণ ওড়ে। তো যখনই পায়রা জোড়া দেবেন ভালো পায়রাই নেবেন, খারাপ পায়রা নিয়ে লাভ নেই। তো দেখেন এই পায়রাটার লেজটা দেখে আপনাদের মনে হতে পারে এটা বন্ধ লেজের পায়রা, কিন্তু আসলে এটা না, এটা বন্ধ লেজের পায়রা না, এটা হলো খোলা লেজের পায়রা। এটা জানার জন্য আপনি জাস্ট পায়রাটাকে এরকম ধরে এরকম উপর দিক তুলবেন, যেই পায়রার কোমরটা এই ডানার উপরে উঠে এখানে চলে আসবে, মানে কোমরটা উঠে আসবে, সেই পায়রাটার লেজটা হলো খোলা লেজের পায়রা। আমি দেখাচ্ছি আপনাদের, এ দেখেন, এ দেখেন লেজটা দেখেন, পায়রা একটু লাফাচ্ছে বলে আমার বোঝাতে অসুবিধা হচ্ছে। দেখেন, এ দেখেন লেজটা ট্যাং ট্যাং করে উপরের দিক লাফিয়ে আসবে, কিন্তু বন্ধ লেজের পায়রা হলে উপর দিক লাফাবে না, ওটা নিচের দিক ঝুঁকে যাবে। এই যে এরকম টাইপের নিচের দিক ঝুঁকে যাবে। এই পায়রাটা নিচে ঠেলছে বলে লেজটা নিচে নেমে যাচ্ছে। তা আমি দেখাচ্ছি দেখেন। তো এটা জিনিসটা আপনার দিলে কি হবে, বন্ধ লেজ খোলা লেজ, এ দেখেন এর লেজটা দেখছেন ক্যামেরার এদিকে উঠে আসছে। আর বন্ধ লেজ হলেও কিন্তু ওটা নিচের দিক নামবে, এই যে এরকম নিচের দিক এরকম টানলেও ও উপরে উঠে আসবে না। আমি এর সাথে কীভাবে জোড়া দিলে কি হবে, এটা হলো খোলা লেজের পায়রা, যে লেজ এরকম উপর দিক উঠে আসে, এটা জোড়া দেওয়ার সময় দেখতে হবে সবসময়। এই যে এই খোলা লেজের পায়রার সাথে আমি একটা বন্ধ লেজের পায়রা দেখাচ্ছি। এই দেখেন এটা হলো বন্ধ লেজের মাদি পায়রা। এ দেখেন এর লেজ করবো উঠবে না, দেখছেন এর কোমরটা কিন্তু কোনো নাড়াচাড় নেই, মানে কোমরটা ঠেলে উপরে আসছে না টিকটিক করে। এ দেখেন এ যতটা যাচ্ছে বন্ধ করে রাখতে, এটা হলো বন্ধ লেজের পায়রা। এর সাথে যদি আপনি খোলা লেজের জোড়া দেন, এটা হলো বন্ধ লেজ আর ওইটা হলো খোলা লেজ, এর সাথে জোড়া দিলে কী হবে, আপনার পায়রার বাচ্চার মধ্যে একটা ব্যালেন্স আসবে। আর এই বন্ধ দুজনেই যদি বন্ধ লেজটা জোড়া দেন তাহলে কী হবে, পায়রা কিন্তু বাড়িতে নামতে পারবে না, পায়রা বাড়িতে নেমেও আবার চলে যাবে, মানে আসবে ঠিকই কিন্তু বাড়িতে নামতে পারবে না, 3-4 দিন করবে এরকম করে পায়রা কিন্তু বাড়িতে নামবে।
আর বন্ধ লেজ খোলা লেজ দিলে কি হবে, মানে বন্ধ খোলা লেজের জোড়ার বাচ্চা, এইটাই হলো বন্ধ খোলা লেজের জোড়ার বাচ্চা। তো এরকম টাইপের বন্ধ লেজ বেরোবে, একটা খোলা লেজ বেরোবে, এরকমভাবে কিন্তু আপনার পায়রা বেরোবে, কিন্তু পায়রার মধ্যে উড়ান থাকবে, সব কিছু থাকবে। যদি খোলা বন্ধ লেজ জোড়া দেন তাহলে কিন্তু পায়রার মধ্যে ব্যালেন্সটা চলে আসবে। তো এর মধ্যে দেখেছেন এইভাবে জোড়া দেবেন, দেখেন এটা হলো মাদি পায়রার বন্ধ লেজে, এর নিচের দিক ঝুঁকানো থাকবে, আর নটটার উল্টো হবে, উপর দিক উঠে আসবে, ট্যাং ট্যাং করে লাফিয়ে আসবে। এই জিনিসটা দিলে কিন্তু পায়রা আপনার বাড়িতে নামতে পারবে, খুব সুন্দর উড়বে, আর জোড়াটাও একদম পারফেক্ট হবে এগুলো। তো বুঝতেই পারলেন বন্ধ লেজ আর খোলা লেজ জোড়া দিলে কি হয়, পায়রা বাচ্চা বাড়িতে নামবে আর ব্যালেন্সও চলে আসে পায়রার মধ্যে। তো আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এবার বলবো যে পায়রার হাড্ডিতে কি দেখবেন। হাড্ডির মধ্যে দেখেন, এই দেখেন পায়রা, এটা হলো হাড্ডি, এটা হলো হাড্ডি। এইটা সবসময় দেখবেন ছোট বড় দেবেন, দুজনে যদি বড় দেন তাহলে কিন্তু পায়রার মধ্যে ওড়ার ব্যালেন্সটা হারিয়ে যাবে। এই যে পায়রার যে হাড্ডিটা দেখতে পাচ্ছেন, এটা যদি 4 আঙ্গুল হয় আর একটা 4.5 আঙ্গুল বা 5 আঙ্গুল দিয়ে দেবেন, একটা একদম ছোট দেবেন আর একটা একদম বড় দিয়ে দেবেন, তাহলে কী হবে দেখবেন বাচ্চা একদম মিডিয়াম সাইজের বাচ্চা হবে। আর এই বাচ্চাগুলো এর মধ্যে দুটো জিনিস হয়, বড় বড় হাড্ডি যদি আপনি জোড়া দিয়ে দেন সে পায়রা কিন্তু বেশি হাইটে উঠবে না। যেসব পায়রা দেখবেন বড় বড় হাড্ডি, এটা ম্যাড্রাসের পায়রার কথা বলছি, যেসব পায়রা দেখবেন বড় বড় হাড্ডি, মানে এরও ধরেন 5 আঙ্গুলের মতো হাড্ডি, এরকম অনেক 4.5 আঙ্গুল, আর মাদিটারও ধরেন 4.5 আঙ্গুল হাড্ডি দিয়ে দিলেন, তাহলে কী হবে এই বাচ্চা কিন্তু আপনার বাড়িতেই নামবে, কিন্তু এর মধ্যে একটা অন্যরকম ভাব চলে আসবে। এই পায়রা নিচ থেকে উড়বে আর লংয়ে দৌড়াবে খালি, এই পায়রা উল্টো পাল্টাভাবে উড়বে, বাড়ি নামার সময় অসুবিধা করবে। আর এই পায়রা অনেক নিচ থেকে উড়বে। বড় বড় হাড্ডি যে পায়রা আপনি যদি জোড়া দেন দুজনে, ধরেন মাদিটাও বড় হাড্ডি আর নটটাও যদি বড় হাড্ডি, তাহলে কিন্তু এই পায়রা আপনার নিচ থেকে উড়বে অনেক, আর এই পায়রা ব্যালেন্স হারাবে, মানে উড়ার একটা ব্যালেন্স আছে যেটা, ওটা ঠিকঠাক রাখতে পারবে না। এই পায়রা সবসময় লেজ বন্ধ করে উড়বে, সে খোলা লেজের পায়রা হলেও কিন্তু লেজ বন্ধ করে উড়বে। যেসব পায়রা হাড্ডি জোড়া আপনি যদি বড় বড় হাড্ডি দিয়ে দেন তাহলে কিন্তু এই পায়রা লেজ বন্ধ করে নিচ থেকে উঠবে অনেক। সবসময় জোড়া হাড্ডিটা ছোট আর একটা দেবেন বড়। তো এটাও বুঝতে পারলেন যে পায়রার জোড়া হাড্ডি কীরকম দেওয়া দরকার। আর এই যে এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপটা দুটোরই এক সমান রাখবেন বা একজনের ছোট রাখবেন, মানে যত কম হবে দুজনেরই তত ভালো হবে। এই যে এইখানে জোড়কাঠির গ্যাপটা, এটা যত কম হবে দুজনের গ্যাপ, ওই দুটো আপনার কম যত হবে তত ভালো হবে। তো এইভাবে আপনার জোড়া দেবেন। এই যে এই জোড়কাঠির গ্যাপটা, এটা দুজনের কম আর বেশি দেবেন না, যত কম হবে তত ভালো হবে। আর পায়রার গলা, ধরেন এর গলাটা হলো এই যে এই গলাটা বেশি লম্বা না, মাদির গলাটা লম্বা দিয়ে দেবেন। দুজনের গলা যদি লম্বা দেন তাহলে কিন্তু সমস্যা আসবে, পায়রা একদম ঢ্যাঁড়সের মতো মানে বড় হবে একদম, তো সেই বাচ্চা কিন্তু আপনার ভালো হবে না। এই গলাটা সবসময় সরু গলা দেবেন, সরু গলার পায়রা ভালো হয়।
তো যারা জানেন তো পায়রার ব্যাপারে তারা বুঝবেন মানে সরু গলার পায়রা কতটাই ভালো হয়। সরু গলা হবে আর একজনের লম্বা গলা হবে, একজনের একটু ছোট হবে, মানে এক সমান সমান কিছুই দেওয়া যাবে না। আর চোখ আপনারা যেরকম খুশি বানাতে পারেন, হলুদ চোখের সাথে যদি হলুদ চোখ মানে একটু ডিপ করতে চান তাহলে আর একটু ডিপ চোখের নট দিয়ে দেবেন। মাদিটা ডিপ চোখ, নটটা হালকা চোখ, হয়তো নটটা ডিপ চোখ নয় মাদিটা হালকা চোখ, এরকমভাবে জোড়া দেবেন, বাচ্চা দেখবেন কত ডিপ চোখের অটোমেটিক চলে আসবে। তো চোখ সবসময় হালকা ডিপ রাখবেন। আর এই পায়রাটা দেখেন এর বাচ্চা দারুণ ওড়ে। আর দেখবেন হলো পায়রার ডানা, মানে ডানা আপনি গোল ডানার সাথে, এই যে এরকম গোল হবে ডানা। আর একটা আমি ডানা দেখাচ্ছি, এর ডানা আছে কিনা, এ দেখেন এই যে এইটা দেখেন সরু ডানা, এই যে মুখটা দেখেছেন ছুচলো, এই পায়রা প্রচুর হাইটে উঠবে। আর যেসব পায়রার গোল ডানা হয়, এই যে হাতের মতো এই যেরকম গোল থাকবে মুখটা, তো ওইসব পায়রা কিন্তু নিচ থেকে উঠবে, মাঝ আকাশ থেকে উঠবে, বেশি ডিপে যাবে না। আর এই যে এই ডানার পায়রা হলো প্রচুর ডিপে চলে যাবে। তো সরু গোল ডানার সময় গোল ডানার সাথে সবসময় সরু ডানা দেবেন, তাহলে কিন্তু পায়রা ব্যালেন্স উঠবে, মানে অনেক হাইটেও যাবে, বেশি হাইটে যাবে না, পায়রা দেখতে পারবেন, কিন্তু আবার নিচেও আসবে, আবার উপরে উঠবে, আবার নিচেও উঠবে। আর এরকম সরু হলে ওর 4 ঘন্টা 5 ঘন্টা উপরে উড়েই তারপরে নিচে নামবে। তো এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে, সরু ডানার সাথে সবসময় গোল ডানা দেবেন। আর পায়রার হেড শেপ আপনি যেরকম খুশি বানাতে পারেন, যদি ভালো হেড শেপের পায়রা হয় তাহলে ভালো হেড শেপ আপনার বানিয়ে নিতে হবে। মানে ধরেন এই নটটার ভালো হেড শেপ, তো এর সাথে খারাপ হেড শেপ দিলে একটা বাচ্চা আপনার যা হোক ভালো হেড শেপের বেরিয়ে চলে আসবে ওখান থেকে। তো এইখান থেকে আবার পায়রা আপনি ঘুরিয়ে ফিরিয়ে আবার হেড শেপটাকে ঠিক করে নিতে পারেন। তো বুঝতেই পারলেন কত কিছু আছে জোড়া দেওয়ার, যেগুলো আপনারা যদি ঠিকঠাকভাবে দিতে পারেন পায়রা কিন্তু বাড়িতেই নামবে। আর পায়রার বাচ্চা যদি বাড়িতে নামাতে চান তো একটা জিনিস আমি দিয়ে দিচ্ছি। তো আর একটা জিনিস আমি বলে দিচ্ছি যে পায়রার নজর, এই যে নজর দেখতে পাচ্ছেন এই পায়রাটার, এখানে তো রোদ নেই বলে বুঝতে পারছেন না। এই যে হেলথ রিংটা দেখতে পাচ্ছেন, এটা যত মোটা হবে, হেলথ রিংটা যত মোটা হবে, এই পায়রাগুলোর মধ্যে বিশাল নজর থাকে, বিশাল। এই যে হেলথ রিং দেখেন একদম লাস্টে দেখতে পাচ্ছেন একটা কালো দাগ, এটা যত মোটা হবে তত ভালো। এই মোটা মানে দাগটা আছে, এর সাথে আপনি যদি এরকম মোটা একটা দাগ মাদি লাগিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চা মানে একটা পালানোর চান্সই থাকবে না। আর যে জিনিসগুলো বললাম লেজ বন্ধ খোলা, এগুলো আপনার খেয়াল রাখতে হবে, একটাও বাচ্চা যাবে না। কারণ লেজ বন্ধ খোলা এগুলো না দেখলে কিন্তু পায়রা আপনার কী হবে, এরকম ধরেন জোড়া দিয়ে দিলেন, এদের বাচ্চা হবে মানে বাড়িতে আসবে ঠিকই কিন্তু নামতে পারবে না, কিন্তু এরা চেষ্টা করেই যাবে বাড়িতে নামার, কিন্তু নামতে পারবে না, পায়রা ব্যালেন্স হারিয়ে যাবে যদি লেজ বন্ধ খোলা জিনিসগুলো না দেখেন। এ দেখেন এই যে হেলথ রিংটা দেখেন কত মোটা, এর সাথে যদি আপনি এরকম একটা মাদি দিয়ে দিতে পারেন পায়রা আপনার 100% বাড়িতে নামবে। আর একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, তো এ দেখেন আর একটা মাদি পায়রা, এর হেলথ রিংটা দেখেন, এই হেলথ রিংটা দেখেন কতটা মানে গায়েব হয়ে গেছে, মানে দেখাই যাচ্ছে না। এর বাচ্চার সাথে আপনি যে কোনো মানে এর সাথে আপনি এরকম চোখের জোড়া দেবেন। তো যারা নতুন আছে তারা কি করে, এই যে এরকম চোখের সাথে এরকম চোখের জোড়া দিয়ে দেন। তো এরা হলো ক্রস পায়রা। আর এদের দেখেন হেডশেপ দেখেন কত খারাপ। এই দেখেন এই চোখের সাথে আপনি যে কোনো পায়রা জোড়া দেবেন, এর বাচ্চা বাড়িতে নামতে পারবে না, কারণ হেলথ রিংটা দেখেন একদম মিটে গেছে, মানে এটা যত ক্রস করবেন হেলথ রিং কিন্তু মিটে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো এরকমভাবে জোড়া দেবেন না, যেরকম নটটা দেখালাম ওই চোখের টাইপের একটু জোড়া দেবেন। তো কিছু পায়রা আছে যে অত কোয়ালিটি থাকে না, কিন্তু তার মধ্যে ব্লাড লাইন আছে, কিছু ব্লাড লাইন, যেটা আমি সাদা একটা পায়রা দেখালাম, ওর বাচ্চা 15 দিন পর হলেও বাড়িতে নেমে যায়। তো ওরকম ব্লাড লাইনও একটা এমন জিনিস আছে যার মধ্যে পায়রার নজর প্রচুর থাকে, তার মধ্যেও আপনার এই জিনিসগুলো দেখতে হয়। তো বুঝতেই পারছেন যে একটা জোড়া দেওয়ার দিক থেকে কতটা জিনিস খেয়াল রাখতে হয়। তো এই জিনিসগুলো যখন আপনারা জেনে যাবেন তখন আর আপনাদের অসুবিধা হবে না। তো আমার চ্যানেলে থাকলে আমি আশা করি আপনাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোনভাবে কি করলে পায়রা বাচ্চা ঠিক বাড়িতেই নামবে। তার জন্য আপনার একটা জাস্ট ভালো পায়রার দরকার হবে। একটা পায়রা থেকেই আপনার অনেক পায়রা তৈরি হয়, আমার দুটো পায়রা থেকেই প্রায় 35টা পায়রা তৈরি হয়ে গেছে। তো এই জিনিসগুলো আপনার ভালো পায়রা যখনই হাতে আসবে তখনই আপনার এইসব জিনিসগুলো মানে অটোমেটিক্যালি বুঝতে পারবেন যে কী হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর এইভাবে জোড়া দিলে একটা বাচ্চা বাড়িতে নামবে না। তো সবসময় খেয়াল রাখবেন এরকম চোখের সাথে কোনোদিনও জোড়া দেবেন না, কারণ এই চোখের পায়রাগুলো কিন্তু নজর প্রচুর খারাপ হয়। এদের বাচ্চা আপনি উড়াবেন, পায়রা পালিয়ে চলে যাবে, দূরে গিয়ে বসে পড়বে। তো।